টাইগারদের অনুশীলনে বেশ মজার একটি দৃশ্য। তানজিদ তামিমকে দফায় দফায় বিপাকে ফেলার চেষ্টা লেগ স্পিনার রিশাদ হোসেনের। এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউটের আবেদন করেন আম্পায়ারের ভূমিকায় দাঁড়িয়ে অনুশীলন তদারকি করা ব্যাটিং কোচ আশরাফুলের কাছে। আশরাফুল নট আউটের ঘোষণা দেন। স্পিন গুরু মুশতাক অবশ্য তার শিষ্য রিশাদেরই পক্ষ নিলেন। আঙুলের ইশারায় আউট ঘোষণা করেন। আশরাফুল তা মানতে নারাজ। নিজে রিভিউয়ের সংকেত দিয়ে বলে দেন বল স্টাম্প লাইন থেকে বেরিয়ে যেত। এদিকে নেটে ছক্কাচারের মহড়া চলে মারকুটে ওপেনার তানজিদ তামিমের। T20 সিরিজে আয়ারল্যান্ডের বোলারদের মোকাবিলা করতে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিলেন এই tiger opener. Leg spinner Rishad Hossain অবশ্য বেশ কয়েকবার চ্যালেঞ্জের মুখে ফেলেন তামিমকে। রিশাদের পাশাপাশি মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদের বলও মোকাবিলা করেন তামিম। পুরো সময় তাকে পর্যবেক্ষণ করেন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। তামিমের দারুণ সব শটে মুগ্ধ আশরাফুল করেন করতালিতে সিক্ত। রাত পোহালেই আয়ারল্যান্ডের বিপক্ষে T20 series শুরু বাংলাদেশের। সহ অধিনায়ক সাইফ হাসানের সঙ্গে ইনিংস শুরু করতে দেখা যাবে বাঁহাতি ওপেনার তানজিদ তামিমকে। এই ওপেনার বেশি বেশি ছক্কাচার হাঁকাতে পছন্দ করেন, অনুশীলনেও দেখা গেল সেটাই। এখন মাঠে কাজে লাগানোর অপেক্ষা। এদিকে নেটে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও ঝালিয়ে নেন স্পিনার নাসুম আহমেদ। তার মূল দায়িত্ব বোলিংয়ে হলেও অতীতে বেশ কিছু আন্তর্জাতিক ম্যাচেও নিজের ব্যাটিং সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। রেঞ্জ হিটিংয়ে মনোযোগ দেন নাসুম। ইনিংসের শেষ দিকে সুযোগ পেলে যেন ক্যামিওতে দলকে সেরাটা দিতে পারেন। বুধবার চট্টগ্রামে অনুশীলনে নিজেদের প্রস্তুত করেছেন টাইগাররা। এবার মাঠের লড়াইয়ের পালা। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় সিরিজের প্রথম টি-20তে মুখোমুখি হবে বাংলাদেশ ও আয়ারল্যান্ড।